দেবশ্রী রায় একজন বিশিষ্ট ভারতীয় অভিনেত্রী, নর্তকী এবং রাজনীতিবিদ। মূলত বাংলা সিনেমায় তার কাজের জন্য পরিচিত। তার বহুমুখী কর্মজীবন কয়েক দশক ধরে বিস্তৃত এবং তিনি বিভিন্ন ক্ষেত্রে সাফল্য অর্জন করেছেন, পারফর্মিং আর্ট থেকে রাজনীতিতে। এখানে তার জীবনের একটি সংক্ষিপ্ত বিবরণ। প্রারম্ভিক জীবন এবং পটভূমি। দেবশ্রী রায় এক নয় ছয় দুই সালের আট আগস্ট কলকাতায় জন্মগ্রহণ করেন। পশ্চিমবঙ্গ একটি বাঙালি পরিবার। তার পরিবার পারফর্মিং আর্টের সাথে জড়িত ছিল, যা তাকে প্রথম দিকে প্রভাবিত করেছিল। তিনি খুব অল্প বয়সে শাস্ত্রীয় নৃত্য শিখতে শুরু করেছিলেন এবং প্রচুর প্রতিভা দেখিয়েছিলেন। তিনি ওডিশি নৃত্যশৈলীতে তার দক্ষতার জন্য বিশেষভাবে পরিচিত। চলচ্চিত্র ক্যারিয়ার। দেবশ্রী রায় বাংলা চলচ্চিত্র পাগল ঠাকুর এক নয় ছয় ছয় এর মাধ্যমে শিশু শিল্পী হিসাবে চলচ্চিত্র শিল্পে আত্মপ্রকাশ করে। তবে কিংবদন্তি সত্যজিৎ রায় পরিচালিত হিন্দি চলচ্চিত্র আরণ্যের দিন রাত্রি এক নয় সাত শূন্য তে তার প্রথম প্রধান ভূমিকা আস। যদিও ছবিটি তাকে তাৎক্ষণিক খ্যাতি দেয়নি, এটি বাংলা চলচ্চিত্র শিল্পে তার ক্যারিয়ারের ভিত্তি স্থাপন করেছে। এক নয় আট শূন্য এবং এক নয় নয় শূন্য এর দশকে দেবশ্রী রায় বাংলা চলচ্চিত্রের অন্যতম শীর্ষ অভিনেত্রী হিসেবে আবির্ভূত হন। তিনি চলচ্চিত্রে তার শক্তিশালী অভিনয়ের জন্য খ্যাতি অর্জন করেছেন। তিন ছয় চৌরঙ্গি লেন এক নয় আট এক, উনিশে এপ্রিল এক নয় নয় চার, ভালোবাসা ভালোবাসা এক নয় আট পাঁচ, ট্রোজি এক নয় আট দুই, আকালের সন্ধানে এক নয় আট শূন্য। তার বহুমুখিতা এবং সমসাময়িক এবং ঐতিহ্যবাহী বাঙালি নারীদের চিত্রিত করার ক্ষমতা তাকে একইভাবে পরিচালক এবং দর্শকদের কাছে প্রিয় করে তুলেছে। এছাড়াও তিনি কয়েকটি বলিউডের ছবিতে কাজ করেছেন, যার মধ্যে উল্লেখযোগ্য হল জিও তো এমন জিজো এক নয় আট এক এবং কাভি আজনবি দো এক নয় আট পাঁচ। কিন্তু তার প্রধান সাফল্য ছিল বাংলা সিনেমা। নাচের পেশা। দেবশ্রী রায় তার অভিনয় ছাড়াও একজন ধ্রুপদী নৃত্যশিল্পী হিসেবে খ্যাতিমান। তিনি বিখ্যাত ওডিশি নৃত্যশিল্পী গুরু কেলুচরণ মহাপাত্রের শিষ্য। বছরের পর বছর ধরে তিনি অসংখ্য মর্যাদাপূর্ণ নৃত্য উৎসবে অভিনয় করেছেন এবং ভারতীয় শাস্ত্রীয় নৃত্যে তার অবদানের জন্য প্রশংসা জিতেছে। পুরস্কার এবং স্বীকৃতি। দেবশ্রী রায় তার অভিনয় প্রতিভার জন্য বেশ কিছু পুরস্কার পেয়েছেন। উনিশে এপ্রিল এক নয় নয় চার ছবিতে তার ভূমিকার জন্য শ্রেষ্ঠ অভিনেত্রীর জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ। চলচ্চিত্রে তার জটিল মামের সম্পর্কের সংক্ষিপ্ত চিত্রায়নটি এখনও তার সেরা অভিনয়ের একটি হিসাবে স্মরণ করা হয়। তিনি একাধিকবার বিএফজে পুরস্কার, বেঙ্গল ফিল্ম জার্নালিস্টস অ্যাসোসিয়েশন এবং বাংলা চলচ্চিত্রে তার অবদানের স্বীকৃতিস্বরূপ আরও বেশ কয়েকটি প্রশংসায় ভূষিত হয়েছে। রাজনৈতিক পেশা। দুই শূন্য এক এক সালে দেবশ্রী রায় রাজনীতিতে প্রবেশ করেন এবং তৃণমূল কংগ্রেসের টিএমসি সদস্য হন। তিনি দুই শূন্য এক এক এবং দুই শূন্য এক ছয় সালের বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের রায়দিঘি কেন্দ্র থেকে বিধানসভা আসনে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং জয়ী হন। তিনি একজন বিধায়ক হিসেবে কাজ করেছেন এবং বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক কারণে বিশেষ করে পশু কল্যাণে সক্রিয়ভাবে জড়িত ছিলেন। প্রাণী কল্যাণ কার্যক্রম।
দেবশ্রী রায় পশু অধিকারের জন্য তার জোরালো সমর্থনের জন্য পরিচিত। তিনি দেবশ্রী রায় ফাউন্ডেশন নামে একটি সংস্থা পরিচালনা করেন, যা বিপথগামী প্রাণীদের কল্যাণে কাজ করে। এই এলাকায় তার সক্রিয়তা সুপরিচিত এবং তিনি কলকাতা এবং আশেপাশের এলাকায় বিপথগামী প্রাণী, বিশেষ করে কুকুর এবং বিড়ালদের জন্য একটি নিরাপদ পরিবেশ তৈরি করতে প্রতিশ্রুতিবদ্ধ। ব্যক্তিগত জীবন। দেবশ্রী রায় তার ব্যক্তিগত জীবন তুলনামূলকভাবে ব্যক্তিগত রেখেছেন। বাঙালি অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সাথে তার দীর্ঘদিনের সম্পর্ক ছিল বলে জানা যায়, যদিও পরে তারা আলাদা হয়ে যায়। তার ব্যক্তিগত জীবনে উত্থানপতন সত্ত্বেও দেবশ্রী তার পেশাদার প্রতিশ্রুতি এবং সামাজিক কর্মকাণ্ডের দিকে মনোনিবেশ করেছে। উত্তরাধিকার এবং প্রভাব। দেবশ্রী রায়কে বাংলা চলচ্চিত্রের অন্যতম সফল অভিনেত্রী হিসেবে বিবেচনা করা হয়। ভারতীয় চলচ্চিত্র শিল্প, বিশেষ করে বাংলা চলচ্চিত্রে তার অবদান উল্লেখযোগ্য এবং একজন রাজনীতিবিদ এবং প্রাণী অধিকার কর্মী হিসেবে তার ভূমিকাও একটি শক্তিশালী ছাপ রেখে গেছে। একজন বহুমুখী শিল্পী এবং একজন সমাজ সচেতন ব্যক্তি হিসেবে তার উত্তরাধিকার বাংলার সাংস্কৃতিক ভূখণ্ডে দৃঢ় রয়েছে। রাজনীতি এবং ওকালতিতে তার অব্যাহত কাজ নিশ্চিত করে যে তার প্রভাব কেবল শিল্পকলার বাইরেও প্রসারিত হয়। তার সম্প্রদায়ের অনেকের জীবনকে প্রভাবিত।